মুরব্বী, আমি জামাল মীর, সাংবাদিকতা করি বরগুনায়। ডাক বিভাগের এখন তো আর কাজ ওরকম চলে না, চলে
কেটা কইছে চলে না? হ্যাঁ, কন্টিনিউয়াস চলে। কি কইছে চলে না?
তাই এখনো চিঠি আসে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চিঠি আসে, লোন টোন বিভিন্ন রকম সব কাগজ এখানে হয়।
আমরা তো এখন অফিস খোলার সময় আসছি, এখন তো পেলাম না।
এখন খোলার সময় এটা এদের হয়তো মাঠে আছে, এদের মাঠ আছে না,
না যদি এখন গ্রাহক আসে তখন আইয়ে তো পাইবে না।
গ্রাহক আসবে এ তো এত এত নিখুঁতভাবে তা হয় না। আপনার আইসে তো ওইখানে একটু দেখেন আর করেন। এরা যখন রাত্রে দরিয়াল কাজ করে, এরা যখন ওই বাড়ি বাড়ি যাইয়ে যখন পায় না, তার পিছনে পিছনে হাঁটে, তখন কি কোনো টাইম থাকে নাকি?
আপনি কি জমিদাতা?
হ্যাঁ, জমিদাতা, জমিদাতা আমার প্রতিষ্ঠাতাও আমি বারেক মিয়া।
আপনাকে আচ্ছা, এখন আমি যেটা খবর পাইছি একটু আপনাকে তো বলি, এখানে নাকি ওই যে ল্যাপটপ, কম্পিউটার বা এই জাতীয়।
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ কম্পিউটার হে অনেক আগে যারা দিছে, হে সব গোড়ার ব্যাপার এটা। তখন তো ওরা অকেজো জিনিসগুলো সবখানে দিয়ে দিছে, এরা স্যাম্পল সব রাখিয়ে দিছে। এগুলো তো ল্যাপটপ আপনার থাকবে কেমনে? কারণ সারা দেশ হইলে দুর্নীতিতে ভর্তি, বোঝেন না কি কইছে?
তাও তো কাকা আপনি দুর্নীতির কথা বলছেন, কিন্তু অনেকে তো সেইটা না বললে এড়াইয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দুর্নীতিতে ভর্তি। আমি সর্ব জায়গায় এটা ক্যান্সারের মতো হয়ে গেছে। আমি যখন মুক্তিযোদ্ধা তো আমার তো স্পষ্ট কথা কওয়ার কথা থাকার কথা আমার।
জি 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 ঠিক কাকা।
হ্যাঁ
আর মুক্তিযোদ্ধারা যদি কথা না বলে তো বলবে কারা?
হ্যাঁ, তাহলে হ্যাঁ, ওই মূল কথা হলে, আর এখানে আমি তো সার্বক্ষণিক, তো এখানে সব জমি জমা আমার নিজের দেওয়া, এই প্রতিষ্ঠান আমার গোড়া থেকে আনা করা, আমি মানে সবসময় এটার পিছনে লেগে আছি, যার জন্য আমি সাপোর্ট দিলাম যেখানে কাজ চলে।
আচ্ছা, আমরা যদি একটু মধ্যে কি কি মালামাল দেখতে দেখতে পেলে ভালো হইতো।
এত মধ্যে হলে আমার মাল দেখার এখতিয়ার আমার নাই, কারণ না প্রতিষ্ঠাতা হইলেও আমি এটার চাকরিজীবী না, আমি যাবো না, আমি আর একটা সিডি ধরার মতো ক্ষমতা আমার নাই।
আপনি প্রতিষ্ঠাতা না? এখানে দায়িত্বে কে আছে
এখানে থাকতে আছে শাহিন নামে একজন আছে, আর আছে নজরুল নামে। এখন ওরা কোথায় আছে আমি তো করতে পারি না। আমি তো এই মাছ রয়েছে, আমার এই ফার্ম আছে তো, এই ফার্মে জমিদাতা আমি, জমিদাতা আমি।
বুঝতে পারছি। এটা কত সালে, ওই যে সাল তো এখানে লেখা নাই, এটা কত বছর হয়েছে
হ্যাঁ না, এটা কত সালে আমি এই বিল্ডিং হয়েছে হয়তো বছর দিনে, কিন্তু হয়েছে তো অনেক আগে। তাই এই অফিসে আমি ওই পোস্ট অফিসে আমি নিজের ঘরে আমি চালাইছি আগে,
কাকা? ওই যে প্রতিষ্ঠাতা জমিদাতা মোহাম্মদ আব্দুল বারিক মুন্সি, আপনি?
আমি নিজে।
আচ্ছা, লেখা আছে প্রাক্তন সাব রেজিস্ট্রার। আচ্ছা, আপনি শেষ রিটায়ার করছেন কোন জায়গা থেকে?
আমি করছি মির্জাগঞ্জ থেকে, মির্জাগঞ্জ।
ওই পটুয়াখালীর মির্জাগঞ্জ। আচ্ছা তো কাকা, আমরা তো আসলে অনেক সময় অনেক কিছু দেখি, অনেক সময় বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা মুরব্বী আছেন, যারা এই দেশের জন্য আসলে যখন যুদ্ধ গেছেন তখন তো জীবনটা দিয়েই দিয়েছেন।
আসলে কি আমাদের হলো কি, আমরা এখন বেঁচে আছি মানিয়ে এলে আমাদের এটা দুর্ভাগ্য, একটা দেশ স্বাধীন হয়ে এতদিন লাগে না একটা এই দেশটাকে এত এত এইভাবে আসতে, কারণ এ তো উন্নত দেশ দেখে নাই বললাম। কারণ আমি বাহিরেও রয়েছি 5-6 বছর, আমি সিঙ্গাপুরের মতন জায়গায় 81-এ গেছি, 86 ইয়ার্স আমি সিঙ্গাপুরে আমি লেবার ই করছি, কাজ করছি সেখানে, যার জন্য উন্নত দেশ দেখছি আমরা। হ্যাঁ, এবং ওখানে ছিল একটা বেশ্যা, একটা দেশ বেশ্যাবৃত্তি করতো, সেইখান থেকে তারা উঠে গেছে পৃথিবীর মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ নিট অ্যান্ড ক্লিন এবং ধনী দেশ হিসাবে সিঙ্গাপুর হয়ে গেছে।
এখন আরেকটা আমরা যাব, তার আগে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এখানে আছেন বিধায় মোটামুটি চলে, অন্যান্য জায়গায় আছে খুলেই না, তাদের ব্যাপারে কোনো কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না, আমি তো অন্যান্য ব্যাপারে মন্তব্য সীমার মধ্যে থাকা উচিত।
আচ্ছা, না আপনার সাথে আমি যে কথা বলবো সেটা বলতে পারি না, কারণ আপনি তো আমার থেকে
হ্যাঁ হ্যাঁ, না আমি তো না বললাম না যে আমি এইটাই না, আমি এই যে ঘটবাড়ি বাজার দেন না, ওটার প্রতিষ্ঠাতা আমি 90-তে চালু করছি।
জি জি। আচ্ছা, এই ঘটবাড়ির পড়ছে তো 3 নম্বরের মধ্যে,
3 নম্বর বলতে না, এটা আমাদের 4 নম্বরের মধ্যে।
4 নম্বর কেয়ারবনি ইউনিয়ন।
হ্যাঁ, এটা নশা।
এখানে এখন চেয়ারম্যান কে? নশা ভাই আছে।
হ্যাঁ, এখন বলতেছি ওটার প্রতিষ্ঠাতা আমি, এটার প্রতিষ্ঠাতা আমি, ওই ক্লিনিকের জমি ডোনার আমি, এই যে অফিস এটা রাখছি আমি, এই পল্লী বিদ্যুতের ডাইরেক্টর ছিলাম আমি আনছি এখানে।
আচ্ছা কাকা, এখন আমি একটা কথা বলি, এই যে আপনি
যার জন্য এইখানে সভ্যতা বলতে যা আছে সব আমার হাতে করা।
বুঝতে পারছি না, আপনার সাথে কথা বলে আমার এমন ভালো লাগছে যে আসলে অনেকে তো অনেক কথা বলে না,
না আমি আমি আমার সীমার বাইরে তুমি কথা বলতে পারি না, পারি।
তারপর আপনার শ্রেষ্ঠ সন্তান সেই হিসেবে যেটা বলছেন আমার দ্বারা খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমি না, আমার স্পষ্ট কথা বলার সাহস আমার আছে।
ঠিক আছে কাকা, আমি যদি কখন আবার আসি আপনাকে খুঁজে আমি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলবে। আর আসলে সবচাইতে খুশি হবো, কারণ পরিশ্রম করে আসছে তো, যদি আমাকে একটু আপ্যায়ন গ্রহণ করেন। ওইখানে চা আছে আর রুটি আছে।
না কাকা, আমরা একটু সামনে যাব হঠাৎ করে না, আমরা হয়েছে।
হ্যাঁ, মনে কিছু করেন না, এখানে কাজ চলে, যদি ওরা কাজ না করে তা আমি নিজেই 100 এখানে।
ঠিক আছে কাকা, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, কারণ আমার জমি দিয়া আমি পরিশ্রম করিয়া এইগুলো করার পরে তারপর এটা চলবে না, আর দেশের সেবা হবে না, এই লোককে আমি আনে রাখবো না।
আচ্ছা, এরকম আছে কতগুলো এই বরগুনায়?
কি পরে ইউনিয়নে, এই ইউনিয়নে তো মনে করেন এই একটা আছে, ইতে আছে একটা কোটবাড়ি আছে দুইটা, তারপরে আর ইতে এইটার আবার আইলা আছে একটা, গ্রাম্য বলতে এই দুইটি আছে এখানে, ওখানে 3 নম্বরে লোটপড়া আছে, আবার হয়তো ওদের আর একটা আছে, এখানে একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকা নিয়ে।
বুঝতে পারছি,
হ্যাঁ, যার জন্য। আর এটি ব্যাপার হলে কি আপনি ফোর্স করবেন কোন জায়গায়, কারণ ঈদের টাকা 4,000 5,000 টাকা দেয়, তা পার ডে কত আসে? এই সভ্যতা এইটা দিয়ে আসে কি দায়িত্ব পালন করতে পারে?
অনেক কম, তুলনামূলক কম।
4,000 5,000 টাকা, তাও আবার তাদের কিন্তু ওই কোনো এর মধ্যে নাই, ইনক্লুড নাই।
জি আচ্ছা,
অথচ ওই না জানাইয়ে যে কাজ করায় না অনেক সময়, যে আরে বুঝতে দেয় না যে ও আমার লাগে কাজে রয়েছে, এটা পরিশ্রম করে, ওই রকম একটা অবস্থা।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কারণ দেশে, এই দেশে কি এখনো কি 4-5 হাজার টাকা কোনো বেতন হইতে পারে?
না, একটু বেশি লাগে অবশ্যই।
হওয়া উচিত। কারণ আমি এখানে একটা অফিসে আসতে হয়, তার দুইটা সিডি টানতে হয়, এবং দুইটা সিডিতে এক একটা সিডিতে একটা নিয়োগ আছে, আবার একটা জিনিস বাতিল হয়ে যায় আর একটা শুরু হয়ে যায়। কিন্তু এই সমস্ত জিনিসগুলো করতে গেলে সেখানে দায়িত্বপূর্ণ একটা জায়গায় একটু দায়িত্বপূর্ণ কিছু টাকা দেওয়া লাগে, তারপর তাদের উপর ফোর্স করা যায়।
রাইট।
কিন্তু আমার খারাপ লাগতেছে কথাটা।
না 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 না, আপনি যা বলবেন আমার কাছে সেইটা স্মৃতি হিসেবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আজ আপনি আছেন, কালকে থাকবেন, তখন আমি বলবো যে মুন্সি কাকা কিন্তু আমাদের এরকম কথা বলছিল।
যার জন্য না, এটা সত্য তো, সত্যতা। এবং দেশের ব্যাপারটা হলো কি, দেশ তো যেখানে না সেখানে দায়িত্ব পালন করে। হ্যাঁ, আর এই দেশে এই যে, আর এই দেশ কবে যে মুখ ভালো হবে।
বুঝতে পারছি। যাই হোক, বাংলাদেশ যে এখন সরকার, আমাদের শেখ হাসিনা, তিনি কিন্তু আসলে অনেক আগাইনার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক না, অনেক না, কিন্তু পাশ হলে কি তিনি এক 100।
রাইট
হ্যাঁ, কিন্তু তারপরে যারা আছে তাদের কাছে সেখানে এখন অ্যাডভাইসও নেয় না, এই জন্যই নেয় না, কারণ বেবাকি দুর্নীতির আউলেই গেছে। উনি একা যা সিদ্ধান্ত নেয় তাই চলে, এবং ওই শেখের বেটি বললে সম্ভব হইতেছে, নাইলে not yet কেউ পারতো না।
রাইট,
ওটা জাতগত আসছে রাজনীতি,
যেরকম বাবা তেমন মেয়ে।
বাবা সেরকম মেয়ে আসছে।
ঠিক আছে কাকা, আমি আপনার হাত লাগাইলাম গায়ে, আপনাদের স্নেহ পাইলে অনেক ভালো লাগে।
মনে কিছু করেন না, মনে কিছু করেন না, মনে কিছু করেন না। এখানে যদি এটা না চলে তাহলে আমি এলাই 100 রিপোর্ট দিতে।
ঠিক আছে কাকা, আমরা আসি।
বুঝলেন না?
আসসালামু আলাইকুম।